আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। চব্বিশ কিলোমিটার দীর্ঘ এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বেশ খানিকটা জায়গা জুড়ে দৃশ্যমান হয়েছে। কিছু স্থানে নিচে নতুন সড়ক এবং উপরে কার্পেটিং এর কাজগুলো চলছে। এই এক্সপ্রেসওয়ের কাজের বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। সামনে এটি বিমানবন্দর রেলওয়ে স্টেশন। বিমানবন্দরের সামনে থেকে এই পর্যন্ত এই অংশটি আগের মতোই আছে, আর উত্তরার এখান থেকে বাকি অংশের কাজগুলো চলছে। এখান থেকে রেল লাইনের পাশে যতগুলো পিলার ছিল সবগুলো পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে। এখানে উপরে দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গা জুড়ে উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে আবদুল্লাপুর, আশুলিয়া বাজার, বাইপাইল হয়ে ইপিজেডের সামনে গিয়ে শেষ হচ্ছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে বিমানবন্দরের সামনে এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যুক্ত হওয়ার ফলে দুটো এক্সপ্রেসওয়ে দৈর্ঘ্য দাঁড়াবে তেতাল্লিশ দশমিক সাত কিলোমিটার। সামনেই আবদুল্লাপুর, এই পর্যন্তই দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসেছে। সামনে টঙ্গী সেতু ফ্লাইওভার। এখানে সড়কের বাম পাশটি উত্তরা হাউস বিল্ডিং বিমানবন্দরের দিকে গেছে, আর ডান পাশটি টঙ্গী গাজীপুর। সামনে এখান থেকেও দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসানো হয়েছে। এখানে নিচে সড়কের অবস্থাটি ভালো নেই, আর একটা বিশৃঙ্খল অবস্থা। এখানে দেখা যাচ্ছে নিচে সড়কের জন্য কাজ শুরু হয়েছে। নিচের সড়কটি হবে চার লেন, আবদুল্লাপুরের এখান থেকে বাইপাইল মোড় পর্যন্ত। এবার স্লুইস গেটের স্থানে চলে এসেছি। বাম পাশে উত্তরা দশ নম্বর সেক্টর। এখানে উঠানামার জন্য দুটি র্যাম্প থাকবে। বাম পাশে র্যাম্পের পিলারের জন্য কাজ শুরু হয়েছে। বাম পাশে র্যাম্পটি যারা উত্তরার এখান থেকে আশুলিয়া ইপিজেডের দিকে যাবে তাদের জন্য, আর ডান পাশটি যারা ইপিজেডের দিক থেকে স্লুইস গেটের এখানে নামবে তাদের জন্য। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে যারা উত্তরার এই সেক্টরগুলোতে আসবে আর একটু সামনে নামার জন্য র্যাম্প রয়েছে, সেখানে নেমে তারপর এই সেক্টরগুলোতে যাওয়া যাবে। ঢাকাতেও বেশ ঠান্ডা পড়েছে, আর এখানের আশপাশটিও কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। এবার কামারপাড়ার স্থানে চলে এসেছি। এখানে একটি টোল প্লাজা থাকবে। ডান পাশটি টঙ্গীর দিকে গেছে। সামনে উঠানামার জন্য দুটি র্যাম্প। এখানে নিচের সড়কটি সিগন্যাল মুক্ত করে আর একটু সামনে পিছিয়ে ইউটার্ন থাকলে ভালো হবে। বাম পাশটি নামার র্যাম্প, আর ডান পাশটি যারা এখান থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে বনানী, ফার্মগেট, কমলাপুর, চট্টগ্রাম মহাসড়কের দিকে যাবে তাদের জন্য। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে যারা উত্তরার এদিকে সেক্টর, কামারপাড়া, টঙ্গী, উত্তরার থার্ড ফেজের দিকে যাবে তখন বাম পাশের এই র্যাম্প দিয়ে এখানে নামতে হবে।
এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম নিচে নতুন যে দুই লেনের সড়ক, সেখানে কার্পেটিং করা হয়েছে। উপরেও কিছু জায়গায় কার্পেটিং করা হয়েছে। ডান পাশেই তুরাগ নদ, এই জায়গাগুলোতে গাছ লাগিয়ে দিলে এখানে দেখতে সুন্দর লাগবে। এক্সপ্রেসওয়ের উপরের সড়কটিও চার লেন। উপরেও দেখা যাচ্ছে সড়কের মাঝে ডিভাইডার এবং দুপাশে বাউন্ডারির কাজগুলো হয়েছে। এখানে নিচে গোল চত্বরের মতো এই জায়গাগুলোতে যানবাহনগুলো ইউটার্ন নিবে। এখানেও নিচে সড়কের জন্য কাজ চলছে। এখানে এই পর্যন্তই এক্সপ্রেসওয়ের কাজটি হয়েছে, বাকি কাজগুলো আশুলিয়া বাজারের পর থেকে হচ্ছে। মাঝখানের এই অংশেও এক্সপ্রেসওয়ের পিলারের জন্য কাজ শুরু হয়েছে। দুপাশের এটি র্যাম্প, এটি হচ্ছে এলিভেটেড সার্ভিস লেনের জন্য। এখান থেকে সড়কের বাম পাশটি মিরপুর বেড়িবাঁধের দিকে গেছে। মিরপুর বেড়িবাঁধ থেকে আশুলিয়ার দিকে যাওয়ার জন্য এটি হচ্ছে র্যাম্প, এটি সার্ভিস লেন, সেই সাথে এক্সপ্রেসওয়েতেও যাওয়া যাবে। বাম পাশের এই লেনটি ধোরের মোড়ের এখান থেকে আশুলিয়া বাজার পর্যন্ত উপরের পুরো অংশে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে, কিছু অংশে কার্পেটিং এর কাজ চলছে। দুপাশের সার্ভিস লেনটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়ার পর নিচের সেতুটি ভেঙে ফেলা হবে। জানা গেছে সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালে দুপাশের এই এলিভেটেড সার্ভিস লেনটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। এখানে দুপাশে আরো যে দুটি লেন দেখা যাচ্ছে, এটি হচ্ছে এক্সপ্রেসওয়ে নিচে দিয়ে ইউটার্ন হবে। যারা আশুলিয়া বাজারের দিক থেকে এসে এক্সপ্রেসওয়ে দিয়ে ইপিজেডের দিকে যাবে তখন এই স্থানটিতে ইউটার্ন নিবে। এছাড়াও যারা ইপিজেডের দিক থেকে এসে আশুলিয়া বাজারের দিকে যাবে তখনও এখানে ইউটার্ন নিয়ে সার্ভিস লেন দিয়ে আশুলিয়া বাজারে যাবে। দুপাশটি খালি জায়গা, যার কারণে জায়গাটি বেশ কুয়াশা। এক এক ঋতুতে এখানে দৃশ্যটি এক এক রকম দেখা যায়। সামনে এখানেই হবে টোল প্লাজা। এবার টোল প্লাজার স্থানে চলে এসেছি, এখানে কাজ চলছে। বাম পাশে সার্ভিস লেন, সেখানে উপরে সড়কের জন্য কাজ চলছে। ধোরের মোড় থেকে সামনে আশুলিয়া বাজার পর্যন্ত এই অংশের দূরত্ব তিন দশমিক এক কিলোমিটার। এই সার্ভিস লেনে চলাচলকারী যানবাহনকে টোল দিতে হবে না।
বাম পাশের এখানে আরেকটি যে লেন দেখা যাচ্ছে এটিও এখানে একটি ইউটার্ন হবে, আর এটি সার্ভিস লেনের পাশে ফুটপাত। এবার আশুলিয়া বাজারের স্থানে চলে এসেছি। দুপাশের এলিভেটেড সার্ভিস লেনটি এখানে এসে শেষ হচ্ছে, দুপাশে এটি র্যাম্প, আর মাঝখানের এখানেই মূল এক্সপ্রেসওয়ে। আশুলিয়া একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখানে দেশের অনেক বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি, শিল্প প্রতিষ্ঠান, এছাড়াও আরও বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানও রয়েছে। সেই সাথে এটি একটি জনবহুল জায়গা। এছাড়াও মহাসড়কের যানবাহন এই সড়কটিও ব্যবহার করে। বর্তমানে নিচে সড়কটি খারাপ হওয়ার কারণে মহাসড়কের যানবাহনগুলো গাজীপুর এবং সাভার সড়কটি ব্যবহার করছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি কাজ এবং এই এক্সপ্রেসওয়ের কাজটি হয়ে গেলে এখানকার রপ্তানিমুখী পণ্য এবং উত্তরবঙ্গের যানবাহনগুলো সহজেই ঢাকা এবং চট্টগ্রাম মহাসড়কের দিকে যেতে পারবে। এবার জিরাবোর স্থানে চলে এসেছি। সামনে এখানে উঠানামার জন্য র্যাম্প থাকবে। জিরাবোর এখানে উপরে একটি টোল প্লাজা থাকবে। এখানে নিচে সড়কের অবস্থা খারাপ, খুব প্রয়োজন না হলে এদিক না আসাটাই ভালো। এবার একটু সামনে আসলাম, এখানে পিলারের কাজগুলো হয়েছে, বাম পাশে নতুন সড়কের জন্য কাজ চলছে। এবার জামগড়ার স্থানে চলে এসেছি। এটি ফ্যান্টাসি কিংডম। ফ্যান্টাসি কিংডমের সামনে সড়কটির বর্তমান অবস্থা। এবার বাইপাইল মোড়ের স্থানে চলে এসেছি। সড়কের সামনের দিকটি চলে গেছে ইপিজেড। মোড়ের স্থানটিতেও দেখা যাচ্ছে পিলারের জন্য কাজ চলছে। সামনে এখানেও পিলারের জন্য কাজ চলছে। বাইপাইলের এই স্থানে উঠানামার জন্য র্যাম্প থাকবে। এবার ইপিজেডের স্থানে চলে এসেছি। এখান থেকে এক্সপ্রেসওয়েটি যেখানে গিয়ে শেষ হচ্ছে সেই পর্যন্ত সব পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে এবং বেশ খানিকটা জায়গা জুড়ে দেখা যাচ্ছে উপরে ঢালাইয়ের কাজও হয়ে গেছে।
আর একটু সামনে এখানে এসে শেষ হচ্ছে। এখানে উঠানামার জন্য দুটি র্যাম্প থাকবে। এদিকটিতেও বেশ কুয়াশা। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।